মাঝে মাঝে ভালোবাসি বলতে আমার তোমাকে চাই, হুট করে মিস করছি বলতে আমার তোমাকে চাই, অহেতুক যত শাসন করতেও আমার তোমাকে চাই, চুপি চুপি চোখে চোখ রাখতে আমার তোমাকে চাই, এলো মেলো মন শিথিল করতে আমার তোমাকে চাই, নিঃসঙ্গ কোনো প্রহরে ভাবতে আমার তোমাকে চাই, মন খারাপের কারণ হতেও আমার তোমাকে চাই, নিশাচর হয়ে রাত্রি জাগতে আমার তোমাকে চাই, খুব সকালের মিষ্টি বাতাসে আমার তোমাকে চাই, চায়ের চুমুকে গল্পের সাথে আমার তোমাকে চাই, জীবনের সব দুঃখ ভুলতে আমার তোমাকে চাই, অনেক ভালো আছি বলতে আমার তোমাকে চাই।